আমি তখন বলছি ভাই আমি তো সাদা আমি তো সাধারণ মানুষ আমার সাদা মনে কাদা নাই সাধারণ ভাই বুঝি না তো আমি যেতে চাই, চাই। থেকে বলেন তো আমাকে কি করতে হবে আমি তখন বল মানে তাকে বলছি যে আমি জান্নাত যেতে চাই জাহার নাম থেকে বাঁচতে চাই বলেন আমাকে কি করতে হবে উনি তখন বলছে আরে এই জন্যই তো বলছে আপনি সাধারণ মানুষ আপনি তো জান্নাত জাহার নাম কিছু জানেন না এই জন্য আপনাকে স্থির ধরতে হবে আমি বলে আপনি একটু আগে বললেন যে রাস্তা চেনে যে জায়গা চেনে জায়গা দেখেছে তাকেই ধরতে হবে তো আমার উদ্দেশ্যে জান্নাত যাব জান্নাত থেকে বাঁচার চেষ্টা করছি তো পৃথিবীর কোন জীবিতর কোন মৃত কোন পীর সে কি জান্নাত দেখেছে চাচাকেতে কোন পীর সাহেব জাহান্নাম দেখেছে তো দুনিয়ার কোন পীর তো জান্নাতও দেখেনি জাহান্নামও দেখেনি আপনি শর্ত দিয়েছেন যে জায়গা চিনে যাকে দেখেছে তাকেই ধরতে হবে প্রিয় কোন আমার জনমতে সে জান্নাত দেখেনি সচক্ষে জাহান্নামও দেখেনি তো তাকে যদি তুমি ধরি ব্যাটা জীবনে জাহান্নামে নিয়ে চলে যায় কিন্তু আমি এমন একজন ব্যক্তিকে ধরেছি জান্নাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 8 থেকে 13 থেকে 17 আল্লাহ নেই এরা তুমি গিয়েছেন কি জান্নাই তুমি জান্নাত দেখেছ কি দেখে নাই তে জাহান্নাম দেখেছ কি দেখে নাই তা আমি যাকে ধরেছি তিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি সচক্ষে জান্নাত দেখেছে জাহান্ন দেখেছে জান্নাতে কে কোন ঘরটা পাবে সেটাও দেখেছে আমি যাকে ধরেছি মাঝখানে করে ভাইয়ের মাধ্যম নেই অতএব আমার জান্নাত আমি যে তার আনুগত্য করতে পারি ইমানের করে থাকি ইনশাল্লাহ আমি কনফার্ম তোমারটা সন্দেহ তোমার পিসের ও জান্নাত যাবে না জাহান্ন যাবে তো তুই নিজেই জানি না দেখবেন এলাকাতে অনেক মাজার আছে কিন্তু মাজারে কে যে আছে কেউ জানে না কুকুর আছে না ছাগল আছে কেউ বলতে পারবে না ভাই এমন মাজার আছে না সমাজে সাগর দিগির দিকে একটু বেশি আছে আর বীরভূমে তো দু কিলোমিটার পর পর আল্লাহ আছে না রাস্তার ধারে পাথর চাপড়ি আরে কোনো কিছু চাপড়া টাপড়া পাইনি পাথর চাপড়ি যদি বলাই কে আছে কেউ জানে না যখন কে আছে বাংলাদেশের সিলেটে আমি গিয়েছিলাম বাংলাদেশে একটা মাজার আছে হচ্ছে মাজারের আল্লাহর অলির নাম হচ্ছে বাইজিদ মুস্তামি কি নাম বাইজিদ মুস্তামি ওর মাজার আছে সিলেটে অথচ বাইজিদ মুস্তামি জন্মগ্রহণ করেছিল ইরাকে ইরাকের মানুষ জিন্দগিতে বাংলাদেশে আসেনি কিন্তু মাজার ওখানে চিন্তা করতে পারছেন বাইজিদ মুস্তামি জীবনে ও বাংলাদেশে আসে নাই ভারত উপমহাদেশে আসে নাই কিন্তু তার মাজারটা কিভাবে বাংলাদেশে চলছে এবং চলছে চলছে লাখ লাখ টাকা ইনকাম করছে বাংলাদেশের কুষ্টিয়া লালন সাব্রিজ নিচে একটা মাজার আছে ওই গ্রামের আশেপাশে সেটা হচ্ছে ন্যাংটা বাবার মাজার কোন বাবার ন্যাংটা বাবা মানে বুঝেন বুঝেননি মনে হয় ওই বাবা হচ্ছে নেনটা জামা কাপড় কিছু পরে না আপনি ভাবছেন আন্ডার পরে না তাও পরে না তাহলে ওই সব দেখা যায় হ্যাঁ হ্যাঁ না বলটু সব দেখা যায় ডাইরেক্ট ন্যাংটা আরে মিথ্যা কথা বলার যুগ নাই মোবাইল মোবাইলগুলো দেখছেন না এখন ইউটিউব হাফে দাহে চলে যান গিয়ে লিখবেন ন্যাংটা হবা তার ভিডিও চলে আসবে প্রত্যেক বছরে দশ থেকে পনেরো কোটি টাকা এই মাদার শুধু দান করে কত যে গরু ছাগল যে চলে যায় আপনি কল্পনা করতে পারবেন না কার কাছে ন্যাংটা বাবার কাছে মেয়েরা চলে যায় বাচ্চা নিয়ে চলে আসে মানে আপনি বিয়ে করেছেন পাঁচ বছর ধরে বাচ্চা হয় নাই এখন দেখছি যে আল্লাহ তো পাঁচ বছরের বাচ্চা দেয় নাই ডাক্তার ডাক্তারের যে আবার চায় না এখন কি আল্লাহর ক্ষমতা শেষ হয়ে গেছে ডাক্তার শেষ কার ক্ষমতা ন্যাংটা বাবা ওই বের করে বসে আছে ওর কাছে চলে গিয়ে নিয়ে আসছে ভাই এমন আছে না সমাজে একজন বাউলের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল বাউলকে বলছি যে ভাই আমি শুনেছি আপনারা কি হিসু করে পানি নেন না উনি তখন চট করে বলছে তোমরা শরীর বলবি তোমরা কিচ্ছু জানো না কেন কিছু জানি না করো আরে আমাদের কাছে আছে নব্বই পারা করান ওটা আমাদের কাছে আছে তোমরা এই আধ্যাত্মিক বিষয়গুলো বুঝতে পারবে না এই মারিফতি বিষয় বুঝতে পারবে না আমি তখন বলছি একটু বুঝিয়ে বললেই তো হয় কেন বুঝবো না আপনি যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটু বুঝান না উনি তখন বলছেন জানা তোমাদেরকে বলা যাবে না আচ্ছা একটু বলেন অনুরোধ করে আপনাদের অনুরোধ করছি যে আপনারা নাকি হিসু করে পানি নেন না কেন নেন না কারণ কি রহস্যই বা কি উনি বলতে চান না অনেকক্ষণ গ্যাজেন উপরে বলছে ঠিক আছে তবে আমি জানি তোমার শরীয়তের বলবি তাহলে এই কথাগুলো কেউ গুরুত্ব দিবে না আচ্ছা বলেন তাও শুনি উনি তখন বলছেন যে যেই পানির কারণে কারবলার ময়দানে হাসান আর হুসাইন দুজন ছটফট করে মরে গেল এক ছটকাও পানি পায় নাই কার গোলা ময়দানে পানি পান করার জন্য তৃষ্ণার্থ কণ্ঠে চিৎকার মেরেছে কেউ পানি দেয় নাই এই পানি না পার কারণে আল্লাহ নবীর নাতি নাতনি মারা গেল আর তোমার শরীরের মহিলা ওই পানি এখানে ঢালো বুঝতে পারেননি মনে হয় এই যে বুজুর্গি এটা কি বলেন তো ভাই যান এই যে তাদের বুজর্গি। মানে সুফিবাদের মধ্যে যদি চলে যান ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনি বুজুর্গি পাবেন মানে তাদের আধ্যাত্মিকতার নামে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বুজুর্গ আছে আপনি চিন্তা করতে পারবেন না আর এই দুটো জায়গাতে পীর সাহেবরা চ্যালেঞ্জ করেছে আল্লাহকে আর ইমাম মাজাবের ইমাম মেন দোহাই দিয়ে চ্যালেঞ্জ করাচ্ছে নবীকে আল্লাহ যা পারে পীরকে বলছে পীরও তাই পারে এরকম আছে না নাই আল্লাহ সন্তান দেয় পীরের মাধ্যমে দেয় বলছে কি বলছে না আপনি মাজারে চলে যাচ্ছেন কেন আপনি ওয়াসিস্টো তো আল্লাহ তাআলা 샤ফি ত্রিশুস্তর দানকারী এর মাধ্যমে পীর সাহেব দুনিয়ার যত কিছু আপনার প্রয়োজন মাজখানে আল্লাহ সেই শরীক এই মাজখানে পীর র এসে চিকে আসে নাই চলে এসেছে হিন্দুদের আকীদা উসেই হিন্দু খ্রিস্টান যারা আছে তারাও দেখবেন सेम একই আকীদা লালন করে খ্রিস্টানদের যখন করে প্রার্থনা শুনবেন খ্রিস্টানে যখন দোয়া করে যদি না বিশ্বাস করেন আপনি আপনি চলে যান ইউটিউবে চলে যাবেন যে লিখেন যে খ্রিস্টানদের প্রার্থনা শব্দ বলি বা গুগলে চলে যান পেয়ে যাবেন খ্রিস্টানরা কি বলে চাই হে স্বর্গীয় পিতা তোমার রাজ্য আসুক পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রভু যিশুর নামে আমি তোমার কাছে প্রার্থনা করছি তুমি আমার দোকানে বেচা কেনা বৃদ্ধি করে দাও খ্রিস্টান দাও ডাইরেক্ট যিশুর কাছে চাই না বরং বলে যে স্বর্গীয় পিতা পিতা পুত্র পবিত্র আত্মার রাজ্য আসুক আমি তোমার কাছে প্রভু যিশুর নামে প্রার্থনা করছি তুমি আমার বেচাখানে বৃদ্ধি করে দাও তার মানে তারা মাঝখানে কাকে মাধ্যম করেছে কাকে ঈশার ও সিলাতে সিলাতে তুমি আমাকে দিও সরাসরি তারা চাই না গসপল অফ জন পনেরো অধ্যায় পনেরো ভার্স এই কথা বলছে প্রভু ঈশ্বরের কাছে কেউ যদি যিশুর নামে চায় তাহলে তাকে দেওয়া হয় এরা বাইবেলেরা একই জিনিস হিন্দু পণ্ডিতের কাছে চলে যান তাকে বলেন যে আপনি সরস্বতী পূজা করছেন সরস্বতী কিশোর দেবী তো বিদ্যার দেবী তো তাকে জিজ্ঞেস করেন সরস্বতী যে বিদ্যার দেবী হয় তো বিদ্যা দেয় যে দেয় তো সে পরম ব্রহ্মেশ্বর একজন এক এবং দ্বিতীয় সেই তো আমাদেরকে সমস্ত জ্ঞান দিয়ে থাকে তবে সরস্বতী পূজা এই জন্য করছি সরস্বতী তিনি মাধ্যম

আমি তোমারই ইবাদত করি তোমার কাছে মাঝখানে কোনো ভায়া মাধ্যম নাই সুরা ফাতেতে বলছেন আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছেই যাই এই কথা বলছে আবার বলছে ইয়া গাউসুল আযম মাদা পীর আব্দুল কাদের জিলানি তার নাম নিলে আগুন হয়ে যায় পানি কথা প্রচলিত আছে না বরফ পিরানে পীর আব্দুল কাদের জিলানি রাহিমাহুল্লাহ যার নাম নিলে আগুন হয়ে যায় পানি আমাদের পীর এত বড় বুজুর্গ বলছে বরফের আব্দুল কাদের জিলানি বাইশ পারা করেন হাফেজ হয়ে পেটের মধ্যে ছিলেন কত পারা বলেন তো চাষা এক পারা দুই পারা নাই কুড়ি সরি কুড়ি থেকে বাইশ পারা হাফেজ তুই পেটের মধ্যে অবস্থায় ছিলেন ঘটনা বর্ণনা করছে যে বরফের আব্দুল কাদের জিলানি রহমান মাকে জীবনে কোনো পুরুষ কখনো দেখে নাই টাচও করে নাই তো একজন বদমানুষ তার খুব সব যে আব্দুল কাদের জিলানিক শেষে জন্ম করেনি তার আগে তার মা এত বড় আবেদা একটা নারী ছিল তো তার খুব ইচ্ছা ওই মেয়েটিকে একদিন দেখবো অত বড় আবেদা তো করেছে কি ও ফকিরের সেজে সে চলে এসেছে এসে বাড়িতে করেছে মা দুটো ভিক্ষা দিবি এখন সে বাড়িতে কেউ নাই বাধ্য হয়ে আব্দুল কাদের জিলা মা গর্ভবতী পেটের মধ্যে তার সন্তান আব্দুল কাদের জিলানি আছে সে বেরিয়ে এসে ফকিরকে ভিক্ষা দিতে গিয়েছে আর যখনই ভিক্ষা দিতে গিয়েছে ফকিরটা চট করে তার মার হাতটাকে ধরতে গিয়েছে আর যখনই ধরতে গিয়েছে পেটের মধ্যে আব্দুল জিলানি আট মাসের বাচ্চা ছেলে ও একদম পেটের মধ্যে থেকে সব দেখতে পাচ্ছে বাঘের রূপ ধরে এসে পেট থেকে বেরিয়ে এসে ওই ফকিরকে মানে শয়তানকে ধরে খেস করে চালে ধরে মার্ডার করে দিয়ে টুক করে পেটে ঢুকে পড়েছে কথা বলে বুঝলেন না এটা কি বলেন তো এটা পিসের কারামত কার কারামত এটা পিসের কারামত এই করেই ইসলামী সমাজে আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে ফিরকে দিয়ে আর নবিস ভালোবাসার স্থানটা জায়গা করে নিয়েছে সমাজে ইমাম সাহেব চার মাসালের নামে তাকলিদের সাক্ষীর গরমের নামে নবীর সুন্নাতের জায়গায় আজকে ইমামদের সুন্নাত মানুষকে খাওয়াচ্ছে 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 না খাওয়াচ্ছে আল্লাহ সুবান

তবে সেই ব্যক্তি জান্নাতে নবীর সঙ্গে হবে কার সঙ্গে হবে কথা বলেন জান্নাতে নবীর সঙ্গে হবে জামে তিরমিজি হাদিস নাম্বার 129 সে কালবানী সনদের দুর্বল বলেছেন তো অন্যান্য মুহাদ্দিসগণ হাদিসকে হাসান বলেছেন তার মানে বিজনেস কিয়াল করতে হবে কোনোকম প্রতারণা যেন না থাকে সামনে ভালো ভালো আলুগুলো রেখে দেন ভিতরে পচা মাল এমন যেন না হয় কথা বলেন উস্তাদ না দাড়ি বাটকাতে যা আছে তাই দিতে হবে বললেন এক কেজি বাটকার আছে সাড়ে নয়শো চিটিং চলবে না পেট্রাল বোতল আছে সাড়ে নয়শো বিক্রি করছেন এক লিটার দাম নিয়ে ব্যবসাটা চলবে না মানে ক্রেতা বিক্রেতার মধ্যে শূন্য পরিমাণে জাররা পরিমাণে পনেরো কুড়ি যেন প্রতারণা না হয় মসুরির ডাল পরপর দুই বস্তা আছে একটা বেশি চকচকে একটা কম চকচকে কিন্তু দুটো মালিশ সেল আপনি বলে দিলেন ভাই এটা স্পেশাল এটা নর্মাল কিন্তু একই দামে কিনে এনেছেন একই মাল শুধুমাত্র একটু বেশি চকচক করছে কিন্তু আপনি বলেন স্পেশাল মাল এটা প্রতারণা কি প্রতারণা কথা বলেন প্রতারণা বিজনেস মধ্যে কত জায়গা প্রতারণা আছে এটা গণনা করা সম্ভব নয় কে কোন ব্যবসা করেন প্রতারণা যেন না থাকে আলানি বলছেন কেউ যদি প্রতারণা করে ফালা ইসলাম না সে আমাদের দলের অন্তর্ভুক্ত না ব্যবসা করবেন প্রতারণা করবে আল্লাহ নবীর সঙ্গে ও তো দূরের কথা নই বলেছেন সে আমাদের দলভুক্ত হয় না দুই ব্যবসা করার সময়তে অতিরিক্ত কসম কাটা যাবে না মিথ্যা কসম কাটা যাবে না কেমন আপনি বলেন যে ভাই এই যে এই যে দেখছেন না এই যে সরিষা মাঠ থেকে তুলে এনেছেন ওটারে ভাই আমি এখনই 4500 টাকা কুইন্টাল কিনেছি আপনাকে আমি 4600 টাকা দিয়ে দিচ্ছি আল্লাহর কসম করতে 600 টাকা কিনেছি ভাই এরকম আছেন না কথা বলেন কিন্তু পঁয়তাল্লিশ টাকা কিনে নি চার হাজার টাকা দিয়ে কিনেছে মিথ্যা করে যে পঁয়তাল্লিশশো টাকা দিয়ে কিনলাম ছেচল্লিশশো টাকা দিয়ে বিক্রি করে দিলাম আপনি বলছেন যে ভাই এই মোবাইলটা দেখছেন না আরে ভাই আমি পঁয়ত্রিশশো টাকা কিনেছি আপনার ছত্রিশশো টাকা একশো টাকা লাভ দিয়ে দিচ্ছি অথচ মোবাইলটা কিনেছিল বত্রিশশো টাকা দিয়ে আছে না কথা বলেন যে কোনো ব্যবসায় মিথ্যা কসম কাটলে আলানি বলছেন তার ব্যথা কেনা বেশি হবে বরকত উঠে যাবে বরকত থাকবে না সাদিন মিথ্যা কথম কসম কেটে মাল বিক্রি করেছেন ব্যথা কেনা তো অনেক হয়ে গেছে রাত্রি বেলাতে ক্যাশ বাক্স হাত ধরে দেখবেন এক টাকা নাই সব মহাজনের প্রকটে আছে না কথা বলেন ব্যবসা কি করে করতে হবে এ মিথ্যা ভাষণ থাকবে না দুই অনুরূপ প্রতারণা থাকবে না দারিদ্রে কম হোক দ্রব্যের সঙ্গে কোনো প্রতারণা হোক এমন যেন না থাকে ইনশাআল্লাহ যদি এমন ব্যবসিক হতে পারেন আল্লাহメイ বলছেন সেই ব্যক্তি কিয়ামতের মাঠে জান্নাত যখন যাবে তখন নবী সঙ্গী হবে কেন আল্লাহ নবী নিজেই বড় ব্যবসিক ছিলেন ছিলেন না আমাজন খাদিজাতুল কুমরা রাদিয়াল্লাহু আনুর সঙ্গে তিনি ব্যবসা করেছেন কি করেন নাই করেছেন তিনি এত ইনসাফ পূর্ণ ব্যবসা করেছেন তার ব্যবসা দেখেন আমার খাদি যার দেবতলা না তার প্রতি তিনি দুর্বল হয়ে গেছেন সে এত দ্রুত এক টাকা মিথ্যা কথা বলে না যা কিনে তাই দিয়ে বিক্রি করে দেয় কিন্তু এত পরিমাণে ইনকাম আল্লাহর বারাকা চলে আসে আমাদের খাদি যা তার প্রতি দুর্বল হয়েছিলেন তার ব্যবসার কারণে তাই আল্লাহ নবী নিজে ব্যবসায়ী ছিলেন তিনি যোগ্য ব্যবসায়ী ছিলেন প্রতারণা করবেন না বরগতি ইনশাল্লাহ বেশি হবে কে কে ব্যবসা করে আপনি একটু হাত তুলিত ব্যবসায়ী কে কে আছেন মাসাল্লাহ তার কি হবে নিয়াজ চান ইনশাল্লাহ কোন রকম প্রতারণা হবে সাথে মিথ্যা কথা মিথ্যা কস এগুলো করবেন না ইনশাল্লাহ অল্পতেই আল্লাহ বরকত দিবে আরেকটা আছে জাবে তিরমিজির হাদিস হাদিস নাম্বার চারশো চুরাশি শেখ গালমানি ইসলাম তো দুর্বল বলেছেন অন্যান্য মহাদিস ইমাম হাজার ইমাম হাকিম মুস্তাক হাকিমে হাদিসকে হাসান সুই বলেছেন তো শেখ আলমানি জৈব বলেছেন আলানি বলছেন যে যত বেশি দুরুদ পড়বে কি পড়বে দুরুদ দুরুদ ইব্রাহিম ধরতে পারেন আলানি যে যত বেশি দুরুদ পড়বে সে কি আমাদের মাঠে জান্নাতে আমার তত সঙ্গীত সঙ্গে থাকবে তবে দুরুদ যখন নবীর নাম শুনবেন কি করবেন কথা বলেন নবীর নাম যখন শুনবেন কম্পকে ছোট্ট করে সাল্লাহ আলী সাল্লাম এই দলটা পড়বেন জুমার দিন সবচেয়ে বেশি দুরুদ পড়বেন জুম্মা দিন আশিবা দুরুদ পড়তে হয় এই হাদিস সহিহ নয় জাল তাবরানি আওসারের যে হাদিস এই হাদিস জাল তবে জুম্মা দিন অতিরিক্ত দুরুদ পড়ার কথা জামে সুনান আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত আছে আজকে জুম্মা দিন চলে গেল কতবার দুরুদ পড়েছেন এক্সট্রা কতবার দুরুদ পড়েছেন জুম্মা দিন দুরুদ বেশি বেশি পড়ার চেষ্টা করবেন সব মুসলিম সাতশো পঞ্চাশ নম্বর হাতীত আল্লাহ বলছেন কেউ যদি নবী একবার দুরুত করে আল্লাহ দশটা গুণহা তার আমুল থেকে বাতিল করে দেয়। 10টা নেটি তার আমুল মায়া দিয়ে দায় দশবার রহমত আল্লাহ পক্ষ থেকে বর্ষণ করে একবার দুরুৎ বলে দশটা গুণা মায়াস হবে দশটা যুক্ত হবে আর দশবার আল্লাহ পক্ষ দিয়ে রহমত বলতো আটবার উপরে অবতীর্ণ হবে তার জন্য দুরুত বেশি ইনশাল্লাহ বড়ো ইনশাল্লাহ কোন দরুদ আল্লাহ মা সাল্লি

তিনি একটা জাস্ট কবিতা লিখেছেন বাঙালি ভাবছে যে এটাই মনে হয় তারা বাঙালি কাছে আরবিতে কিছু বললে ভাবে এটা কোরআন পড়ছে তো যখন দেখছে যে আল্লাহ আল্লাহ বলেছে ও ভাবছে এটা দূর ভাইজান এটা দূর না এটা কি না এটা দূর না দূর কোনটা নামাজে যে আত্মায়তর বোর্ড থেকে বসে দুর্দে ইব্রাহিম প্রত্যেকদিন পাঠ করছেন কি করছেন না পাঠ করছেন তাবরানি আমি আসাদ আটশো পঁয়ষট্টি আল্লাহ বলছেন বান্দা যখন দোয়া করে দোয়া নিয়ে এত মারামারি যখন দোয়া করে সে দোয়া আল্লাহ গ্রহণ করে না তার মধ্যে একটা কারণ হচ্ছে এইটা যে নবীর প্রতি দূরত পড়ে না আপনি দোয়া করলেন দুই হাত তুলে কিন্তু মাঝখানে নবীর প্রতি যে দূরত না পড়েন আপনার দোয়াটাকে আল্লাহ আসমান আর চৌরের মধ্যে ঝুলিয়ে রাখবে আমার দোয়ার আসমানে যাবে না মনে বুঝতে পারলেন না দোয়া করা জানেন কি দোয়া করতে হয় ইমাম বোখারি কিতাব আল আদাবুল মুসরাদ হাদিস ছয়শ আঠান্ন আল্লাহ বলছেন যখন দোয়া করবেন প্রথমে কি করবেন আল্লাহর হাম কি বলতে হবে আল্লাহর প্রশংসামূলক বাক্য বলতে হবে শেখ চলে এসেছে আল্লাহর প্রশংসামূলক বাক্য বলতে হবে কিছু যদি না পারেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন অন্তত এতটুকু বলেন পুরো ফাঁদের প্রথম দুই তিনটা আয়াত বলার পরেই নবীর প্রতি দরুদ কি বলতে হবে কথা বলেন নবীর প্রতি দরুদ তারপর নিজের জন্য যা ইচ্ছা তাই চান চাইতে লজ্জা লাগ করবেন না যে আমি এটা চাইবো আপনি তো একটি মানুষ মাত্র প্রতিদিন একশো টাকা ইনকাম করেন আল্লাহ কাছে এক হাজার টাকা ইনকাম চাইবো না লজ্জা করবেন না চান কোন সমস্যা নাই আপনার এক লাখ দরকার হলে দুই লাখ চান সমস্যা নাই তিনি তো রাজা তার ভান্ডারে কমতি নাই যা মন চাই তাই চাইবেন চাওয়ার পরে আবার মাঝখানে একবার দুরুদ পড়বেন দোয়া শেষ করার সময় আবার আল্লাহ প্রশংসা দিয়ে দুরুদ দোয়াকে শেষ করবেন দোয়া ডিরেক্ট আল্লাহ সালের দরবারে চলে যাবে কিন্তু দুরুদ দোয়া পড়লেন রব্বানা ন না না ঘন্টা এই দুআ নিবার কত মারামারি মানে মুনাজাত করবে মানে মুনাজাত ছিড়ি দেখো মানে কিছু না নবীপুদের দুরুদ নাই দুআটা কি চাইছে তাও জানে না শুধু নামাজের পরে একটু কোন এক হাত না তুললে মানুষের মাথা খারাপ হয়ে যায় আরে সুন্নাহতে তরিকা দোয়া করতে হলে কমপক্ষে দশ মিনিট সময় লাগবে আপনি সময় দেন দেন না আল্লাহ সুমাত আমাদের মধ্যে তৌফিক দান করো সকলে পড়ি আমিন চলে সামারি এক নবীর আনুগত্য জান্নাত নবীর সঙ্গে দুই নবীর প্রতি অগাধ ভালোবাসা জান্নাত নবীর সঙ্গে হবেন তিন বেশি বেশি তাহাজিদের সাত আদায় করবেন নবীর সঙ্গে হবেন চার ব্যবসা একদম আল্লাহ নবীর তরিকাতে করবেন কোন প্রতারণের জন্য না থাকে ইনশাআল্লাহ নবীর সঙ্গে হবেন পাঁচ আপনি বিশেষ করে নবী প্রতি বেশি পড়বেন কিয়ামতের মাঠে জান্নাতে গিয়ে নবীর সঙ্গে হবেন ও আমা আলাই না ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু